চাকুরির বয়সসীমা পঁয়ত্রিশ করার জন্য যে আন্দোলন মাঝে করেছিল ছাত্ররা, ছাত্রছাত্রী সবাই ছিল, এবং সেই আন্দোলন আমরা দেখেছি যে যমুনার সামনে তারা গেছে এবং সেখানে পুলিশের দ্বারা তারা আহত হয়েছে, সেখানে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছিল, এছাড়া লাঠিপেটা করা হয়েছিল, অনেকে আহত হয়েছিল। এরপর এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার একটি কমিশন করে এবং সরকার জানায় যে তারা বিষয়টিকে পজিটিভলি দেখছে, এবং আমরা এর মধ্যে কয়েকজনের কাছে শুনেও ছিলাম যে পঁয়ত্রিশ করা যেতে পারে এবং কমিশন নাকি সুপারিশও করেছে, তাহলে সেটি কেন বাস্তবায়ন হচ্ছে না? যারা আন্দোলন করেছিল সেই পঁয়ত্রিশ আন্দোলনকারীরা একটি সাংবাদিক সম্মেলন করলো আজকে, এবং তারা যাদেরকে দোষারোপ করছে তারা সমন্বয়কদেরকে দোষারোপ করছে। তারা বলতে চাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে তাদের এই আন্দোলনের মধ্যে এসে সমন্বয়করা পেছন থেকে নাকি বলেছিল যে বয়স সীমা বত্রিশ করা যেতে পারে এরকম, এবং তারা নাকি যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে তাদের সঙ্গে মিটিংটা করে এই সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছিল। কিন্তু এই আন্দোলনকারীরা বলছে যে সমন্বয়ক শব্দটা এরই মধ্যে একটা গালিতে পরিণত হয়েছে, আর এর মধ্যে সমন্বয়করা যদি বাধা দেয় বা তারা যদি এই আন্দোলনের কোনো রকম বাধা হয়ে দাঁড়ায় তাহলে তাদেরকে কিন্তু ক্যাম্পাস থেকে বয়কট করা হবে। এবং রীতিমতো তারা হুমকি শব্দটাও বলেছে, তারা বলেছে যে আমরা হুমকি দিচ্ছি, আমরা এটা করব। এখন আন্দোলন, এই আন্দোলনটা তো আসলে হঠাৎ করে না, এটি কিন্তু আগেও শুনেছিলাম, অনেক আগে থেকেই তারা করছে। তো সেখানে আজকের সমন্বয়করা, বিশেষ করে সার্জিস আর আব্দুল্লাহ যিনি আছেন, Hasnat Abdullah, এরা সব জায়গায় তো এদের আসলে কথা বলার দরকার নেই, কেননা এরাও আন্দোলন করছে, এরা সরকারের সাথে বসেছে, সরকারের সঙ্গে এরা বুঝে নেবে। তো এরা যদি এর ভিতরে আসে তাহলে তো একটা অন্তর্দ্বন্দ্ব হবেই। এবং যারা এই পঁয়ত্রিশ আন্দোলনের সঙ্গে জড়িত আছে তারা কিন্তু জুলাই আগস্ট আন্দোলনে খুবই সক্রিয় ছিল এবং তাদের মধ্যে অনেকে তারা আহত হয়েছিলেন, একজন তো রীতিমতো গুলিও খেয়েছিলেন, তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। এবং তাদের কথা হচ্ছে যে সমন্বয়করা এর ভিতরে ঢুকে তারা এটা একটা ঝামেলা তৈরি করেছে। এখন তারা বলতে চাচ্ছে যে তিরিশ নভেম্বরের ভেতরে এটি গেজেট আকারে বের করতে হবে, গেজেটটা পাশ করতে হবে। তিরিশ নভেম্বরে সম্ভবত BCS এর সাতচল্লিশতম যে পরীক্ষা সেটি সার্কুলেশন আসবে বা আসতে পারে, তার আগেই এরা এই গেজেটটি চাচ্ছে।
এই কারণে এরা চব্বিশ নভেম্বর একটা বড় সমাবেশ শাহবাগে করবে এবং সেটি তারা বলেছে যে সারা দেশে যারা এদের সঙ্গে আন্দোলন করেছে, পঁয়ত্রিশ নিয়ে আন্দোলন করেছে, সে তারা সবাই আসবে, সেখানে একটি বড় সমাবেশ তারা করবে সকাল এগারোটায়, চব্বিশ নভেম্বর সকাল এগারোটায় শাহবাগে। এবং তারা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছে যে আপনারা আসবেন, থাকবেন, দেখবেন, কাভারেজ করবেন, বিষয়টা এরকম আর কি। এই আন্দোলনটা কিন্তু মাঝে খুব চাঙ্গা হয়ে গিয়েছিল, যমুনার সামনে গিয়েছিল, যেটা আমি প্রথমে বললাম। সেখানে পুলিশের সঙ্গে যথেষ্ট পরিমাণে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং রীতিমতো তারা অনেকে আহত হয়েছিলেন। এখন এরা যাদেরকে দোষারোপ দিচ্ছে তারা হচ্ছে সবাই সমন্বয়ক এবং রীতিমতো একজন বলেছেন সমন্বয়ক ইতিমধ্যে গালিতে পরিণত হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে এই আন্দোলন এটা তো হঠাৎ করে হয়নি, এটা কিন্তু এর আগেও আমরা শুনেছিলাম। তো এই আন্দোলনের ব্যাপারে সরকারের স্পষ্ট করে বলে দেওয়া উচিত যে সরকার আসলে কি বলতে চায়। কেননা আমরা শুনেছিলাম যে ছেলেদের ব্যাপারে পঁয়ত্রিশ আর মেয়েদের ব্যাপারে সাঁইত্রিশ করা যেতে পারে। তো সেটি কেন এখনো সিদ্ধান্ত সরকার তাদেরকে জানিয়ে দিচ্ছে না, সেটি আমরা জানি না। তো আশা করব যে তাদের এই দাবিগুলো সরকার বিবেচনা করবে এবং তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাদের সাথে বসে তাদেরকে জানিয়ে দিতে হবে খুব দ্রুত। এই ছিল ভিডিও, ভালো থাকবেন সবাই।